আসসালামু আলাইকুম, welcome back to my channel Abu Shahan Official. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা মাইনিং বট নিয়ে কথা বলবো। তার আগে এই যে দেখতে পাচ্ছেন সিম্পল কয়েন বা SMPL coin, আমি এখানে ক্লিক করব। তারপর এখানে আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো যেহেতু এখানে আমার ফিঙ্গার রিকগনাইজেশন বা পিনকোড দিয়ে আমি অ্যাপটা সাইন ইন করেছিলাম, সেই ক্ষেত্রে আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমার SMPL বা সিম্পল কয়েন কিন্তু হচ্ছে 46,278, ঠিক আছে। তো এখানে আমি লাইভ উইথড্র করে এখানে সিম্পল কয়েনটা বাড়াবো, সেটা আমি দেখাবো। তো আমি এখান থেকে কেটে দিয়ে আমি হচ্ছে আমার টেলিগ্রাম বোটে চলে গেলাম। টেলিগ্রাম বোটে গিয়ে আমি হচ্ছে সিম্পল কয়েনটা খুঁজে বের করবো। এই যে সিম্পল কয়েন, এখানে ক্লিক করব। তারপর স্টার্ট now এখানে ক্লিক করব। তো আমি আজকে দেখাবো এই SMPL coin থেকে লাইভ উইথড্র করে আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার SMPL coin রয়েছে 4,69,581টি। এখান থেকে আমি লাইভ উইথড্র এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমি এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে যে you have must at least 3 friend থাকতে হবে, you can withdraw no more than 10%। যাই হোক, কি বলে এগুলো বলার প্রয়োজন নেই। আমরা এই যে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছি, কন্টিনিউ ক্লিক করব। তারপরে আমি কতগুলো SMPL coin, আমার যেগুলো আর্ন করা SMPL কয়েনগুলো রয়েছে সেগুলো থেকে আমি ম্যাক্সে ক্লিক করব। কারণ ম্যাক্সে ক্লিক করলে আমি আজকে 46,958টি SMPL coin আমার হচ্ছে সিম্পল যে এই যে সিম্পল যে অ্যাপটা রয়েছে সেখানে নিয়ে যেতে পারবো। তারপরে যে উইথড্র দেখতে পাচ্ছি আমরা, উইথড্রতে ক্লিক করব। তারপরে এখানে প্রসেসিং হয়ে গিয়েছে। তারপরে যে গট it লেখাটা দেখতে পাচ্ছি আমরা, গট ইটে ক্লিক করব। তো এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এই যে হবে। তারপর কি বলেছে এখানে কালেক্ট the simple coin. তারপরে যে আমরা কালেক্ট লেখাটা দেখতে পাচ্ছি, এই কালেক্টে ক্লিক করব। ওকে ফাইন, এখানে বলা হয়েছে আমার আগের ছিল প্লাস আমি এখনই উইথড্র করলাম, লাস্ট উইথড্র। এখানে কিন্তু SMPL কয়েনটা ইনক্রিজ হয়েছে, অর্থাৎ 93,000 9 লক্ষ সরি একক দশক শতক হাজার অযুত 93,236টি কিন্তু আমার SMPL coin এখানে যুক্ত হয়েছে। তো আমি যদি এই রোড ম্যাপটা সম্পর্কে আপনাদের একটু বোঝাতে চাই, তো এখানে টোকেন SMPL হবে 2024 সালের মধ্যে আগস্টে হতে পারে, আর পার্টনার এঙ্গেজমেন্ট হবে মূলত 2024 সালেই, আর লিস্টিং হবে অর্থাৎ আমরা এই SMPL কয়েনগুলো সেল করে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো, সেটা হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসে, ঠিক আছে। তো আমি আবার যদি এখান থেকে ব্যাগে চলে যাই, ব্যাগে চলে যাওয়ার পরে এই যে কিছুক্ষণ আমি ভিডিওর শুরুতে আপনাদের দেখিয়েছিলাম এখানে আমার 46,000-এর মতো SMPL coin ছিল, এখন কিন্তু লাইভ উইথড্র করার কারণে আমার কিন্তু এখানে সিম্পল কয়েনগুলো বৃদ্ধি পেয়েছে। তো খুব ইজিলিভাবে কিন্তু আমরা উইথড্রটা করতে পারলাম। এখন আমাদের অপেক্ষা হবে যে মানে 2025 সালের জানুয়ারি মাস পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপর এখানে যেরকম বিটিকয়েন ইথিরিয়ামে আমরা কয়েনগুলো সেল করতে পারি, সেম টু সেমভাবে আমরা এই সিম্পল কয়েনগুলো আমরা বিনেন্স বা কোনো একটা এক্সচেঞ্জার সাইটে সেল করতে পারবো। তো আপনারা যারা যারা এখনও কাজ করছেন না এটাতে অবশ্যই কাজ করবেন, তাহলে এখান থেকে আমরা ভালো একটা প্রফিট আর্ন করার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।